আমার পানের ভাইয়েরা, বন্ধুরা, আমার পর্দার শিওলা মা ও বোনেরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডেকে ডেকে বললেন, আল্লাহ তোমার কি দয়া হয় না, মায়া হয় না গো? এই সুন্দর মানুষ বানাইছো, কি সুন্দর চেহারা, মুরব্বীর দিকে তাকাইলে একরকম দেখা যায়, ছেলে মানুষের দিকে তাকাইলে একরকম দেখা যায়, মেয়েদের দিকে তাকাইলে আর একরকম দেখা যায়, গাছ একরকম দেখা যায়, বাঁশ একরকম দেখা যায়, বিভিন্ন ফলের সিস্টেম বিভিন্ন রকম দেখা যায়। সব তোমার লীলা খেলা গো আল্লাহ। এর মধ্যে মানুষ বানাইছো, আদর করে তুমি যত্ন করে এই সুন্দর মানুষগুলোর তুমি কেমনে জাহান্নামে দিবা? আল্লাহ তোমার কি একটু দয়া হয় না, তোমার কি একটু মায়া হয় না? এই কথা যখন মুসা পয়গম্বর কাকে বললেন? আল্লাহকে বললেন। আল্লাহকে বলার পরে আল্লাহ মুসার সাথে আগেই তর্কে গেলেন না। মুসা পয়গম্বরকে বললেন, মুসা তুমি জমিনের মধ্যে কিছু বীজ রোপণ করে দাও। মুসা বলে, আল্লাহ বেকায়দার মধ্যে পড়ে গেলাম, আমি তোমাকে প্রশ্ন করলাম, তুমি মানুষ বানাইছো, আবার কেমনে জাহান্নামে দিবা? আর তুমি বলতেছো জমিনের মধ্যে তুমি বীজ রোপণ করে দাও, এই জমিনের মধ্যে কেন আমি বীজ রোপণ করব? তখন আল্লাহর আদেশ, আল্লাহ বললেন, আমি যা বলেছি তুমি তা করো। জমিনের মধ্যে তখন আউশ ধান বলে দিলেন। আউশ ধানের মধ্যে আগাছা ওগাছা বেশি হয় না কম হয় বলেন? বেশি হয়। এলা যখন সাধারণত বৃষ্টি পড়া শুরু করে দেয়, তখন নাঙ্গুলা দিতে হয়, রোদ্দের মধ্যে পড়তে হয়, বৃষ্টির মধ্যে ভিজতে হয়। কথা বলেন ঠিক কিনা? এত পরিশ্রম করার পরে মুসা পয়গাম্বর ধান আবাদ করলেন, ধান হয়ে গেল। এই ধানগুলোরে সুন্দর করে নিয়ে তিনি কি করলেন, ঘরের মধ্যে আমরা যেরকম বেড়ের মধ্যে রেখে দেই, আমরা যেরকম গোলার মধ্যে ভরে রেখে দেই, সালার মধ্যে রেখে দেই, মুসা পয়গম্বর তাই করলেন, যতন করে রেখে দিলেন। ধানের মধ্যে কি আপনাদের কাছে চিটা হয় কিনা বলেন? চিটা হয় না? আমাদের অত ধানের মধ্যে চিটা হয়, মুসা পয়গম্বরের ধানের মধ্যেও চিটা হয়েছিল, কারণ চিটা আগে থেকেই, কথা বলেন ঠিক কিনা? এখনো আমাদের মধ্যে কিছু ইমানদার থাকবে আর কিছু বেজাল থাকবে, এটাই সত্য কথা। কথা বলেন ঠিক কিনা? সবাই কিন্তু ওয়াজ মাহফিলে আসবে না। যতই বয়ান শোনানো হোক, যতই ওয়াজ করা হোক, যতই কোরআনের কথাগুলো বলা হোক, কিছু মানুষ আসবে বক্তা দেখার জন্য, কথা বলেন ঠিক কিনা? কিছু মানুষ আসবে আবার সুরের পাগল, সুর যখন যার ভালো হবে তখন একটু ওয়াজ শোনার জন্য আসবে, যার ভাবভঙ্গিমা ভালো তার ওয়াজ শোনার জন্য আসবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, কোরআনের কথা তো সবাই এক বাক্যেই বলবে, একই নিয়মে বলবে, কিন্তু কারো কথা একটু ভালো লাগবে, কারো কথা একটু মজা কম লাগবে, এটাই স্বাভাবিক। সবার জবানটাকে আল্লাহ এক বানাই দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা বন্ধুরা আমার, মুসা পয়গম্বর তাই করলেন। যখন এই বীজগুলোর মধ্য থেকে ধান হয়ে গেল, সিটাগুলো আগুন লাগাইয়া বসিগুলো আমরা কি করি বলেন? পুড়ে ছাই বানায় দেই। মুসা পয়গম্বর তাই করলেন, পুড়ে ছাই বানায় দিলেন। যখন পুড়ে ছাই বানায় দিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কেমন জ্ঞানী, কেমন জ্ঞান রাখে আমার আল্লাহ। আল্লাহ বলেন, মুসা গো, তুমি এই আবর্জনাগুলো কেন পুড়ে দিলা? মুসা পয়গম্বর বলেন, আল্লাহ, এই আবর্জনাগুলো দিয়ে আমি কি করবো? এটা তো পুড়েই দিতে হবে, এটা দুনিয়ার নিয়ম, আমরা তো পুড়েই দেই, আমরাও তো পুড়ে দেই, কথা বলেন ঠিক কিনা? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বললেন, মুসা, আমি মানুষ বানাইছি সুন্দর করে আকৃতি দিয়ে, সুঠাম সামঞ্জস্য করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেও বলে দিয়েছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবা। সুঠাম করে সামঞ্জস্য করে সুন্দর আকৃতি দিয়ে যেমনে চেয়েছেন তেমনি আল্লাহ বানাইছেন, কথা বলেন ঠিক কিনা? কালো আর দলো মানুষ তবুও তো নারী, তাদের সাথে বলো তোমার কিসের এত আড়ি? নিজের সংসার করো তুমি পরের টাকা দিয়া, বেহুদার মতো তুমি করে নিলে বিয়া। শিক্ষিত কি অশিক্ষিত এমন ব্যবহার, মেয়ের বাবাই চিন্তাই করে না আহার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা আমার, যৌতুক নেওয়া কি হালাল না হারাম? হারাম। আমার পানের ভাইরা বন্ধুরা আমার, মুসা পয়গম্বর যখন আবর্জনাগুলো করে দিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সুন্দর করে বানাইছি ঠিক, কিন্তু জাহান্নামে দেওয়ার জন্য না, কিন্তু যেলা আবর্জনা এলে আমি কি করব? তুমি যেমন আবর্জনাগুলো পুড়ে ছাই বানায় দিলাম, যে সমস্ত বান্দাগুলো দুনিয়াতে যাওয়ার পরে আমার হুকুম মানবে না, গোলামি করবে না, আমি রবকে স্বীকার করবে না, আমার নবীরে নবী মানবে না, ওই সমস্ত বান্দাদের জন্যই আমি আল্লাহ জাহান্নাম বানাইছি, এরা জাহান্নামের মধ্যে জ্বলবে অনন্তকাল। কথা বলেন ঠিক কিনা? আর যারা কালেমা পড়বে, হাদিসের মধ্যে আসছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়নেওয়ালা মুসলমান একদিন না একদিন আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকবে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। আমরা এই যে কথা বলতেছি, কথাগুলো বলার ক্ষমতা যদি আল্লাহ না দিত তাহলে আমরাও বলতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? বোবা মানুষের মতন এখানে বসে থাকতাম আর দেখতাম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, না আর কিছুই বলতে পারতাম না। আমার পানের ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন শিক্ষা করা ফরজ করে দিয়েছেন। এই কোরআনটা যদি আমরা পড়ি তাহলে আল্লাহ আমাদেরকে আপন মনে করে নেবেন। আল্লাহ বলে, বান্দারে কোরআন শরীফ পড়, তুই কি আমার পর, তোরে দিমু জান্নাতেতে ঘর। জোরে বলেন না মারহাবা। আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ পড়, তারপরে তুই মর, তুই কি আমার পর, তোকে দিমু জান্নাতেতে ঘর। এই কোরআনটা সহি শুদ্ধভাবে পড়ার জন্য আল্লাহ বলে দিয়েছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তোমরা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো। কখন তেলাওয়াত করবা, কোন সময় তেলাওয়াত করবা, কোন সময় তেলাওয়াত করলে সওয়াব বেশি হবে, তাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহু আকবার বলেন। নিশ্চয় কোরআন ফজরের তেলাওয়াতকারীর পক্ষে সাক্ষী দিবে। কোন সময় সাক্ষী দিবে বলেন? নিশ্চয় কোরআন ফজরের তেলাওয়াতকারীর পক্ষে সাক্ষী দিবে। এখন এই কোরআন শরীফটা আমাদের কাছে আছে অনেকের বাড়িতেই, কিন্তু কোরআন শরীফের ধারে কাছেও যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আজকে আমরা এমন একটি জায়গায় বসছি, এখানে কথা হবে কোরআন থেকে, শুনবে মুসলমান তরতাজা হয়ে যাবে তাদের ঈমান। এই ইমানের তাগাদা দিয়ে যখন আমরা এখানে বসবো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তঃকরণটাকে ইমানের শক্তি দিয়া ভরে দিবে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জমিনে পাঠাইছেন খামোখা না না না, উদ্দেশ্য হলো আল্লাহর একটাই, সেটা হলো ইবাদত করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। বলেন, কার ইবাদতের কথা বলছেন? আল্লাহর ইবাদত। আল্লাহর যে হুকুম হাকামগুলো আছে এলা যখন মেনে আমরা চলবো, শুধু সর্বদাই সব জায়গায় ইবাদত করলে আল্লাহ জান্নাত দিবে। আমরা আবার জান্নাতকে অবিশ্বাস করি, এমন মানুষ আছে, আছে কিনা বলেন? আমার পানের বাইরা এক জোলার ঘটনা আপনাদেরকে শোনাই, তাহলে বুঝবেন। এক জোলা ব্যক্তি গাছের উপরে উঠছে। কোথায় উঠছে বলেন? গাছের উপরে উঠছে। এক মুরব্বী বাবা রাস্তা দিয়ে হাইটে যাইতেছে, তখন বলে, হাই রে বাবা, নাম নাম, ওখান থেকে নাম পড়লে তো মরে যাবি। আপনারা বলেন, গাছ থেকে পড়লে তো মরতেও পারে, কথা বলেন ঠিক কিনা? মুরব্বী এই কথা বলছে। ঝুলা গাছ থেকে নামার পরে বলেন, মুরব্বী বাবা কি বললেন? ও মুরব্বী কি বললেন? আমি মরে যাব। বলে, হ্যাঁ তো তুই মরবি। তাহলে আমি কবে মরবো এখন বলেন? তো মুরব্বী কি কবে মরবো এটা বলতে পারবো বলেন? আমি আর আপনি কবে মরবো এটা কি আমরা বলতে পারবো? মুরব্বী রাগের সাথে বলছে, তুই তো বেটা মরবি মরবি, যেদিন তার পাঁচ সাত দেন নাল সুতা বাড়াবো তুই সেদিন মরবি। তো এখন ওই মুরব্বী বেচারা কথাটা বইলে রাগের সাথে চলে গেছে। কিছুদিন পরে দেখে যে তার কোমরের মধ্যে নাল সুতা। তো এটা দেখে আর ওই মুরব্বীর কথাগুলো মনে পড়ে গেছে। বলতেছে যে হে মুরব্বী যে বলছে আমারে নাল সুতা পারলে আমি মরবো, তাহলে তো আমি আজকে মরে গেছি। তো এখন তখন বলতেছে, তাহলে সবার আগে ডেকে ডেকে বলতেছে, ও এলাকার জনগণ, আমি মরে গেছি, আমাকে মাটি দাও। তখন কেউ আর আসে না মাটি দিতে, ও তো মরে নাই। কথা বলেন ঠিক কিনা? মরছে কি বলেন? মরছে। তখন নিজেই সিদ্ধান্ত নিলেন কি করা যায়। তিনি নিজেই কোদাল নিয়ে কবর খোদা শুরু করে দিল। কোদাল নিজে নিয়ে যখন নিজেই কবর খোদা শুরু করে দিল, কবর খোদার পরে ওই কবরের মধ্যে শুয়ে পড়ছে। এক লোক আসে, ভদ্রলোক, শিক্ষিত মানুষ, অফিসার, তিনি চাকরি করে ডাচ বাংলায় যাবে, নদী পাড়ি দিয়ে আসছে। আসার পরে দেখে যে কোনো লোক পাওয়া যাচ্ছে না, অনেক ভারী একটা ব্যাগ, মিষ্টি টুলপা, কেমনে নিয়ে যাব? তখন দেখে যে আশপাশে কাউকে পাওয়া যায় কিনা, পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে দেখে একটা কোদাল দেখা যাচ্ছে। কোদাল, কি বলেন? কোদাল। এই কোদাল দেখে যখন গেছে, যাওয়ার পরে দেখে যে কবরের মধ্যে একটা মানুষ জিন্দা শুয়ে হয়েছে, মরে নাই। তখন একবার ডাক দিছে ওঠে না, দুইবার ডাক দিছে ওঠে না, তিনবারের মাথায় বুড়ো জুতা দিয়ে একটা বেদা মারছে। বেদা মারার সাথে সাথে তখন সে জাগ্রত হয়ে পড়ছে। ওঠার পরে বলে যে দাঁড়া, দাঁড়াইছে, এদিকে আসছে, বলেন কি বলেন স্যার, এই যে টোলপাটা নিয়ে আমার অফিস পর্যন্ত নিয়ে যা। তার ঘাড়ে টোলপা দিয়া মিষ্টির টোলপাটা অফিসার নিয়ে নিয়ে অফিস পর্যন্ত যখন গেছে, যাওয়ার পরে তাকে কিছু টাকা পয়সা দিয়া দুইটা রসগোল্লা মিষ্টি দিয়া তাড়াই দিছে। এখন হাগুরাগুড়ি মাহফিল আমি যেমন বয়ান করতেছি, জাহান্নামের বয়ান বা জান্নাতের বয়ান, এরকম ভাবে মাহফিলে আলোচনা হচ্ছে, কোরআন হাদিসের আলোচনা করা হচ্ছে, জাহান্নামের ভয়াবহতা নিয়ে আলোচনা করা হচ্ছে। ওই অবস্থায় তখন এই জোলা যায় বলে, হুজুর থামেন, ওয়াজ আর করা লাগবো না। কেন? আপনি যে বলতাছেন এটা সব মিথ্যা কথা। কারণ কি, এই মাত্র কবর থেকে আসলাম, আমারে কিছুই করে নাই, কবর থেকে তুইলা নিয়ে একটা মাত্র খালি একটা নাচি দিছে, আর কিছু টেহা দেয়, আর দুইটা রসগোল্লা দেয়। আপনি কইতেছেন কবরের বিরাট আযাবের কথা বলতেছেন, তো কবরে কিছুই করলো না। আপনারা বলেন এটা কি সত্য কিনা? বলেন সত্য? আসলে কি তাই? না না ভাই, তা না। এটা বোঝানোর জন্য একটা মেসাল দিলাম। কবরে তো তা করা হবে না। কবরের ভয়াবহতা আমরা যদি জানতাম তাহলে জমিনে যতদিন বেঁচে থাকতাম কখনো আমরা নামাজ ত্যাগ করতাম না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা বন্ধুরা, আমার একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায় এক লোক বললেন, আল্লাহর পয়গাম্বর আমাকে অগ্রিম ভবিষ্যৎ জানার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমারে অগ্রিম ভবিষ্যৎ জানায়া দেয়। তখন মুসা আলাইহিস সালাম বললেন, দোয়া করলেন, এইভাবে দোয়া করতে ঠিক না। তখন বললেন, মুসা আপনি দোয়া করেন, আল্লাহর নবী, আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হবে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো। মুসা পয়গাম্বর দোয়া করলেন আল্লাহর কাছে, দোয়া করলে আল্লাহ তাকে অগ্রিম ভবিষ্যৎ জানার ক্ষমতা দান করে দিল। তখন অগ্রিম ভবিষ্যৎ জানার পরে দেখতেছে কিছুদিন পরে তার একটা ঘোড়া মারা যাবে। তখন চিন্তা করলো, ঘোড়া যদি মারা যায় তাহলে এই ঘোড়াটারে নিয়ে কি করতে হবে, বাজারে বিক্রি করতে হবে। ঘোড়াটারে নিয়ে বাজারে বিক্রি করতে হবে। তখন নিয়ে বাজারে বিক্রি করে দিল। তারপরে দেখতেছে কিছুদিন পরে তার একটা গোলামটা মারা যাবে। তখন এই গোলামটাকে নিয়ে কি করা যায়, গোলামটাকে নিয়ে বাজারে বিক্রি করে দিল। আমার পানের ভাইয়েরা বন্ধুরা আমার, যখন গোলামটাকে বাজারে বিক্রি করে দিল, এরকম করতে করতে দেখতেছি আর কিছুদিন পরে তার বিবি সাহেব মারা যাবে। বিবি সাহেব মারা যাবে, তখন একটু চিন্তা করে আর বলে, বিবি মারা গেলে কি করব, যদি মরে যাই তাহলে আমি আরেকটা বিয়ে করে নেব। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, অনেক শিক্ষণীয় ঘটনা। ওই সময় চিন্তা করলেন যদি বিবি মারা যায় একটা বিয়ে করে নেব। আমরাও তো মাঝে মাঝে এরকম বলি, ঠিক কিনা বলেন? কেউ কেউ আবার এরকম বলে, তুই মরস না কেন, কত মানুষ মরতেছে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, তার বিবি সাহেব মারা গেল। এরকম করতে করতে কিছুদিন চলে গেল। কয়েকদিন পরে দেখে যে সে নিজে মারা যাব, সে নিজে মারা যাব। আপনারা বলেন, এখন তাকে নিয়ে কোন বাজারে বিক্রি করব, আর বিক্রি করলেই বা টাকা দিয়ে কি করব? ওই সময় লোকটা দৌড়ে গেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। যায় বলে, আল্লাহর নবী গো, অগ্রিম ভবিষ্যৎ যাই না, আমার অনেক ক্ষতি হয়েছে। আমি কেন অগ্রিম ভবিষ্যৎ জানতে চাইলাম, এখন আমি নিজেই মারা যাব। অগ্রিম ভবিষ্যৎ যদি না জানতাম তাহলে হুট করে মরে গেতাম, কিছুই বুঝতাম না, জানতাম না আগামীকাল আমার মৌত হয়ে যাবে। আমি এখন নিজেকে কোথায় বিক্রি করব বা টাকা দিয়ে কি করব? নবী গো, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়, আমার হায়াতটা যেন লম্বা করে দেয়। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম দোয়া করছেন। দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিতেছেন, মুসা গো, এই ব্যক্তির জন্য দোয়া করলে কবুল হবে না, কারণ তাকে আমি প্রথম নাম্বার পরীক্ষা দিয়েছিলাম তার একটা ঘোড়ার মৌত দিয়া। সে যদি তার ঘোড়ার মৌতটাকে সঠিক পন্থায় তিনি মেনে নিত, তাহলে তার সংসারে যত মুসিবত আছিল আমি আল্লাহ ওই মুসিবতগুলো ঘোড়ার মৌত দিয়ে উঠাইয়া নিতাম। সে বোঝে নাই। দ্বিতীয়বার তাকে আমি আবার পরীক্ষা দিছি, তাও বোঝে নাই। তৃতীয়বার আবার তাকে পরীক্ষা দিছি, বোঝে নাই। এখন তার মৌতের সময় হয়ে গেছে, এখন সময় আছে তওবা করে ফিরে আসতে বলো, তা না হলে তার কাল মৌত হয়ে যাবে, তওবা করার সুযোগ দেওয়া হবে না। আমার ভাইরা, বন্ধুরা, এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতেও থাকতে পারবো না। এই দুনিয়া দুনিয়া যতই করি রে মন, দুনিয়ার সঙ্গে কেউ হবে না। দুনিয়াতে যতদিন বাঁচবা বন্ধু বান্ধার অভাব নাই, মরার পরে দেখবা কোনো বন্ধু তোমার কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা আমার, ছেলে খুব ভালোবাসে, নাতি খুব ভালোবাসে, বিবি খুব ভালোবাসে, মেয়ে খুব মহব্বত করে ভালোবাসে, ময়রা দেখেন কেউ সঙ্গী হবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে আরামের বিছানায় ঘুমাই, জাজিমের বিছানায় ঘুমাই, আরাম আয়েশের অভাব নাই, শান্তির অভাব নাই। মৃত্যু হইতে দেরি, ঘর থেকে সবাই বের করে দিবে, একটু দেরি করবে না। কথা বলেন ঠিক কিনা? কেউ বলবে না রে বাবা, আরামের বিছানা ছাড়া ঘুমাই নাই, বাবারে আর কবরে শোয়ানো যাবে না। আরামের বিছানা ছাড়া বাবা ঘুমাই নাই, বাবার কবরের মধ্যে একটা জাজিম লাগাই দিয়ে আসি বলবে না। বাবা কোনোদিন মশারি ছাড়া মশার দিন ঘুমাই নাই, কবরের মধ্যে একটা মশারি টানাই দিয়ে আসি, এই কথা কেউ বলবে না। বলবে কি বলেন? বলবে? বাবা কোনোদিন গরম দিন ফ্যানের পাখা ছাড়া ঘুমাই নাই, কারেন্ট চলে গেলে আইপিএস, আইপিএস না থাকলে সোলার, একটা না একটা ব্যবস্থা ছিল। আজকে বাবা মারা গেল গরমের দিন, বাবার কবরের মধ্যে একটা ফ্যান দিয়ে আসে, এই কথা কেউ বলবে না। কারণ কি? মৌত হয়ে গেলে আপন আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা?